এবো গাড়াউনি আছে খালি হিঙ্গিয়ে।
চাষি ভাইরা আসসালামু আলাইকুম। শিং মাছ ধরাটা অনেক একটা কঠিন ব্যাপার হয়ে যায়, তবে একটা সিস্টেমে ধরা যায়। তারা একদিন আমার একজন হইয়া দিয়েছেন যে এই একটু গাত গাত করিলে তারা সহজে এইটা জায়গা ঢুকি যায়। আর আমি এই সিস্টেম করার পরে রেজাল্টটা ভালো হয়েছে, দেখাই এখন ভিতরে। যারা শিঙ্গি মাছ চাষ করবা লক্ষ্য রাখবা খানির দিকে, আর ভালো মানের দানা দিতে লাগবো তারারে। এই যদি খারাপ দানা দেন তাহলে রেজাল্ট ভালো পাইতে নাই। এক নম্বর হচ্ছে গিয়ে দানা, দানা যদি দানা যদি ভালো দিন তাহলে মাছে তারপরে গেছি সেবা গেছে কেউ যাচ্ছে না,
হইছে হইছে হইছে।
গাত মার গাত মার
ওই দেখো বাইছে মাছ,
গাত পাইছি
গাত বাইছে মাছ দেখো। মাটি জেলায় ওলা সাট মারি হিঙ্গি হইছে। ওই
ফিরে যাও, মার মারবো
ওই দেখো এগুন সব হিঙ্গি।
কইলাম মারবো কইলাম।
হ্যাঁ রোজ করে গাছ বড়টা মাইলে দিব আছে বউ ভালো। আমাদের খানতে কিন্তু খালি আমি আমি দেখলাম করিয়া ওই আমি হিঙ্গি তো।